জীবনে কঠিন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, কাজে ব্যর্থ হচ্ছেন বারবার, কিংবা কাজ করার জন্য যে উৎসাহ জীবনে দরকার সেটা পাচ্ছেন না, তাহলে আজকের পডকাস্টটি আপনাকে শেষ পর্যন্ত শুনতেই হবে। কারণ আজকে আপনাকে বলবো জীবন বদলের কিছু কথা। প্রথমেই যেটা আপনাকে বলবো, কঠোর পরিশ্রম করুন। কঠোর পরিশ্রম যা প্রতিভাকেও হারায়। দ্বিতীয়ত, লোকেরা যদি আপনার লক্ষ্য নিয়ে হাসে তবে আপনার লক্ষ্য অত্যন্ত সামান্য, ক্ষুদ্র। যদি আপনার কাজ গুরুত্বপূর্ণ হয় তবে আপনি উপায় খুঁজে পাবেন, যদি না হয় তবে একটি অজুহাত খুঁজে পাবেন। আপনি যদি হতাশ হন তার মানে আপনি অতীতে বাস করছেন। শান্ত হন এবং বর্তমানের মধ্যে বসবাস করুন। বাঁচুন, বাস্তবতার সম্মুখীন হন। ক্ষণিকের জন্য সমস্যা এলেও আপনি লাভবান হবেন। বই পড়ুন। একটা ভালো বই পড়া মানে শতাব্দীর সেরা মানুষদের সঙ্গে কথা বলা। জীবনের সবথেকে বড় আনন্দের বিষয় হলো, লোকে বলে যে কাজটা আপনি করতে পারবেন না সেটাই আপনি যখন করে দেখাবেন। সবসময় নিজেকে এমন কিছুর মধ্যে নিজেকে ডুবিয়ে রাখতে হবে যেটা আপনাকে আরও পরিণত করবে। কখনো স্বপ্ন দেখা ছেড়ে দেবেন না। স্বপ্ন দেখা শেষ হলে জীবনের বাঁচার রসদ শেষ হয়ে যায়। বিশ্বের সেরা এবং সবচেয়ে সুন্দর জিনিসগুলি দেখা বা স্পর্শ করা যায় না, সেগুলি হৃদয় দিয়ে অনুভব করতে হবে। দেখবেন আপনার জীবনে খানিকটা হলেও বদল আসবে। উঠুন, জাগ্রত হন, নিজের কাজ শেষ করুন, সফলতা এমনিতেই আসবে। আমাদের পডকাস্ট কেমন লাগলো জানাবেন। আপনাদের কাছে কোনো অনুপ্রেরণামূলক গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ারও করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।